হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম সন্ধ্যাবেলা ঝাল ঝাল মুড়ি মাখাতে। মুড়ি মাখানোর জন্য একটা বাটি নিয়েছি, স্ট্যান্ড দিয়ে ঢেকেছি, উঠিয়ে নিয়েছি। আদা কুচি করে নিয়েছি, তারপরে হচ্ছে মরিচ কুচি করে নিয়েছি, লেবু একটা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি কিউব করে, আর পেঁয়াজ হচ্ছে স্লাইস করে কেটে নিয়েছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, যেহেতু মুড়িতে এবং চানাচুরের লবণ থাকে, এই জন্য এক চিমটি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রুচি ঝাল চানাচুর, সুস্বাদু এটা দিলে। সব কিছু এখন মাখাবো। এটা খাওয়ার পর আমরা আম খাবো। মাখানো হয়ে গিয়েছে। আমি তেল দিইনি, যে খাবে এটা সে তো তেল খায় না, এই জন্য তেল দেওয়া হয়নি। এখন হচ্ছে মুড়ি দিয়ে দেবো, একটুখানি মুড়ি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাখাচ্ছি। হাত কেটে গিয়েছে বাবা আমার, মাখিয়ে নিতে হবে। হয়ে গিয়েছে তেল ছাড়া মুড়ি মাখানো। আর একটু আচার দিয়ে দেবো, আর কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে দেবো উপরে। এগুলো মুছে মুছে দই আমার জন্য এনেছে, এখন আমি খেয়ে দেখবো কীরকম, সে জানতে চেয়েছে।